আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। নতুন আরো একটি ভিডিও টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। আজকের টিউটোরিয়ালে আলোচনা করা হবে তোমাদের এগারোতম অধ্যায়, আশা করি সহজে বুঝতে পারবে। এখানে বলে দেওয়া আছে পঁচিশ জন শিক্ষার্থীর বার্ষিক পরীক্ষায় প্রাপ্ত নম্বর, অর্থাৎ বার্ষিক পরীক্ষায় প্রাপ্ত নম্বরগুলো এখানে নিচে দিয়ে দেওয়া আছে। এই যে তথ্যগুলো এখানে, এইটা হচ্ছে তোমার এই পঁচিশ জন শিক্ষার্থীর তথ্য। তো আমরা একটু পরে দেখে নেব। ক নম্বর কোশ্চেন দেখি, প্রাপ্ত সারণী লক্ষ্য করো, প্রাপ্ত সারণীর লক্ষ্য করো, প্রাপ্ত নম্বরের এই সরাসরি গড় নির্ণয় করতে বলছে। এটা একটা খুবই সিম্পল একটি বিষয়। আসো এই ক নম্বর কোশ্চেনটা সলভ করতেছি। ক নম্বর কোশ্চেন সলভ করার জন্য আমরা চেষ্টা করব এই মানগুলো সবগুলো রাখার জন্য, তোমরা না বুঝলে কথা বলবে। দেখো সরাসরি গড় নির্ণয়ের জন্য এখানে দেখো এন এর মান হচ্ছে টোয়েন্টি ফাইভ, অর্থাৎ পঁচিশ জন শিক্ষার্থী বলছিল এই যে টোটাল নাম্বারটা এটা পঁচিশ জন শিক্ষার্থী, তাছাড়া প্রশ্ন এটাই দেওয়া ছিল। এবং এক্স ওয়ান মানে প্রথমটা দেখো এই বাহাত্তর, এক্স টু মানে হচ্ছে পঁচাশি, এক্স থ্রি মানে হচ্ছে আটাত্তর, অর্থাৎ এইভাবে থ্রি, এইভাবে আপ টু আমি এক্স এন মানে এক্স টোয়েন্টি ফাইভ পর্যন্ত আমরা যোগ করব। লক্ষ্য করো এই লাস্ট এক্স এন বা লাস্ট যে সংখ্যাটা এটা হচ্ছে তোমার একাত্তর। এভাবে সাজিয়ে লিখতে পারো অথবা সরাসরি গড় যোগ বিয়োগ করেও করতে পারো। তো এখানে গাণিতিক গড় হবে, মানে গাণিতিক গড় এক্স বার হবে এই ওয়ান বাই এন দ্বারা প্রকাশ করা হয়, ওয়ান বাই এন এই সামেশন অফ এই এক থেকে শুরু করে এন পর্যন্ত। যেহেতু আমি এন পর্যন্ত লাস্ট মান এই একাত্তরটা এক্স এন আমরা এটা নির্ণয় করব। তো এটা হচ্ছে সূত্র, আমরা সূত্র দিয়ে প্রকাশ করবই। তো তার আগে আমরা আমাদের মতো করে একবার দেখাচ্ছি। এখানে দেখো এই যে নাম্বারটা হবে এটা হবে, আমরা একটু দেখাচ্ছি দ্বিতীয় লাইনটা, অর্থাৎ এই দেখো প্রথম হচ্ছে এক্স ওয়ান মানে হচ্ছে এই বাহাত্তর, তারপর হচ্ছে পঁচাশি, তারপর কত হচ্ছে আটাত্তর, তারপর ডট ডট দিয়ে একাত্তর, একাত্তর এ ডিভাইডেড বাই পঁচিশ। তো এটা আমি শর্টকাট দেখিয়েছি, তো তোমরা তো পরীক্ষাতে শর্টকাট দেখালে হবে না, তা তোমরা বুঝতে পারতেছো। তো আমি তাও তোমাদেরকে আমি চাই চাই নাই বড় করতে, তাও একটু বড় করে দেখাচ্ছি। তো দেখো এই যে মানটা এখানে আছে এই সবগুলো মান আমি একটু তোমাদের সুবিধার্থে টোটাল মানটাকে একটু কাউন্ট করতেছি। দেখো এখানে আছে তোমার এই বাহাত্তর, আমি চেক করতেছি। প্রথম ধরো এই বাহাত্তর দেওয়া আছে বাহাত্তর, তারপর দেওয়া আছে পঁচাশি, তারপর দেওয়া আছে তোমার আটাত্তর, তারপর দেওয়া আছে তোমার এই চৌরাশি। এই সবগুলো মান একসাথে লিখে ভাগ করে ফেলবা। আশা করি বুঝতে পারছো। আমি এখানে কিন্তু তিনটা লিখেছি, তোমরা কি করবা এই আটাত্তর, আটাত্তরের উপরে কত আছে এই চৌরাশি, আমি ডট ডট দিয়েছি মানে বোঝানোর জন্য। তারপর আটাত্তর, আবার আটাত্তর আসবে, তারপর আছে তোমার কত পঁচাত্তর, দেখো এখানে এই পঁচাত্তর লিখবে, তারপর এইভাবে লিখতে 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 লাস্টে এই যে একাত্তর লিখবে, একাত্তর হয় পঁচিশটি পদ। তো আমি এটা শর্ট করেছি, তোমরা শর্ট করবে না, তোমরা একটু ভেঙেই লিখবে। তো লাস্টে আমরা যোগ করার পর সবগুলো মান যদি কাউন্ট করি, তা কাউন্ট করলে আমার মানটা হচ্ছে এই আঠারোশো পঁচাত্তর। অর্থাৎ তোমরা এই মানগুলো সবগুলো যোগ করবা, যেমন বাহাত্তর, পঁচাত্তর, আটাত্তর, এই সবগুলো মাঝখানে যোগ দিবা, সবগুলো মাঝখানে তুমি যোগ দিবা। এই যোগ করলেই দেখবা এখানে এই যে সবগুলো যদি আমি যোগ করি, তো আমি ওইখানে দেখাই নাই কারণ আমার এখানে এত বড় জায়গা সংকুলন হবে না, তাই এটা দেখাচ্ছি না। এই সবগুলো যদি যোগ করি, সবগুলো যোগ করলে মান হচ্ছে কত, এই এক হাজার আটশো পঁচাত্তর। এইটাই আমরা এখানে যোগ করে লিখলাম। জাস্ট এখানে একটু সিম্পল ভাবে দুই একটা ডট ডট দিয়ে লিখিয়েছি, তোমরা সবটা কিন্তু যোগ করবে, এই সবটা যোগ করবে, তখন তোমরা সহজেই পারবে। তো এটাকে আমরা পঁচিশ দ্বারা ভাগ করেছি, আশা করি বুঝতে পারছো। অর্থাৎ এই যে মানটা দিয়ে দেওয়া আছে সবটাকে যোগ করলে হচ্ছে আঠারোশো পঁচাত্তর, সেই আঠারোশো পঁচাত্তরকে তোমরা ভাগ করবে পঁচিশ দ্বারা। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। অর্থাৎ আমাদের পঁচিশ সংখ্যাটা ছিল, আশা করি বুঝতে পারছো, পঁচিশ জন শিক্ষার্থীকে উল্লেখ করা হয়েছিল, তাই আমরা এটা তো পঁচিশের দ্বারা ভাগ করলে বা কাটাকাটি করলে পঁচাত্তর। তাহলে আমরা এখান থেকে নির্ণয় করতে পারি আমাদের এই যে গাণিতিক গড় এটা হচ্ছে পঁচাত্তর। এবার আমরা সলভ করব খ নম্বর কোশ্চেনটি। শিক্ষার্থীরা এবার দেখো আমরা তো অলরেডি সলভ করেছি, এটা আশা করি গাণিতিক গড় বুঝতে পারছো। এবার আমরা খ নম্বর কোশ্চেনটি, খ নম্বর কোশ্চেনটি বলে দেওয়া আছে, এখানে একটু স্পষ্ট করে বলে দিচ্ছে শ্রেণীব্যাপ্তি পাঁচ নিয়ে এই গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করো, অর্থাৎ গণসংখ্যা সারণী তৈরি করতে হবে এবং এই সারণী থেকে গড় নির্ণয় করো। তাহলে আমাকে এখানে তিনটা তথ্য দিয়ে দেওয়া আছে। প্রথমে পরিসর দিয়ে পাঁচ শ্রেণী ব্যাপ্তি নিতে হবে, গণসংখ্যা নিবেশন সারণী নিতে হবে, তারপর সারণী থেকে গড় নির্ণয় করতে হবে। তো তোমাদের সুবিধার্থে আমি এই কোশ্চেনটা তো অবশ্যই সলিউশন করে দেবো, তার উপরে এই মাথায় রাখবে আমাদের এই যে মানটা পঁচিশ জনের যে এই পঁচিশ জনের যে আমাদের তথ্যটা দিয়ে দেওয়া আছে, এই পঁচিশ জনের তথ্যটা কিন্তু তোমাদের অবশ্যই মনে রাখতে হবে। কিভাবে আমরা একটু দেখাবো পরে। এবার দেখো আগে আমরা তো দেখো এই পঁচিশ জনের মানটা আমি এখানে নিয়ে আসতেছি, এখানে তাও তোমাদের সুবিধার্থে এখানে নিচে লিখলাম, পরে আমরা মুছে ফেলবো। দেখো এখানে আমরা সর্বোচ্চ নম্বরটা খুঁজে বের করব। সর্বোচ্চ নম্বর, এই সর্বোচ্চ নম্বর তোমরা এখান থেকে পর্যায়ক্রমে খুঁজবে। তো আমি খুঁজেছি এটা হচ্ছে তোমার এইটটি এইট সর্বোচ্চ নম্বর, এবং সর্বনিম্ন নম্বরও তোমরা এখান থেকে খুঁজবে। তো আমি খুঁজেছি সর্বনিম্ন নম্বর হচ্ছে সিক্সটি থ্রি, সিক্সটি থ্রি। তো অর্থাৎ এই সর্বোচ্চ সর্বনিম্ন নাম্বার নির্ণয় করবা। কেন নির্ণয় করবা? এটা হচ্ছে পরিসর। তাহলে পরিসর কি? আমরা পরিসর জানি, পরিসর হচ্ছে সর্বোচ্চ নম্বর মাইনাস সর্বনিম্ন নম্বর, তার সাথে যোগ করব এক। শিক্ষার্থীরা আশা করি এটা বুঝতে পেরেছো।
এবার আমরা যে কাজটা করব এটা হচ্ছে এই সর্বোচ্চ নাম্বারটা বসিয়ে দেব মাইনাস সর্বনিম্ন নাম্বার, তারপর যোগ করব এক, এই এক যোগ করে ফেলবো। দেখো বিয়োগ করলে একটা সাধারণ পদ্ধতি, এটা হচ্ছে টোয়েন্টি ফাইভ হয়, অষ্টআশি বা এইটটি এইট থেকে সিক্সটি থ্রি গেলে টোয়েন্টি ফাইভ বা পঁচিশ হয়, পঁচিশের সাথে এক যোগ করলে হয় ছাব্বিশ। এই ছাব্বিশ মানটা আমরা পেলাম, অর্থাৎ পরিসর। এই এবার পরিসরকে আমরা পাঁচ শ্রেণী দ্বারা ভাগ করব। কেন পাঁচ দ্বারা ভাগ করব? কারণ আমাদের কোশ্চেনে স্পষ্ট করে বলে দেওয়া ছিল পাঁচ ধরে, তাহলে এটা ভাগ করার কথা বলা হচ্ছে। তাহলে এখানে আমি ছিল ছাব্বিশ, তাকে ভাগ করবো পাঁচ দ্বারা, পাঁচ শ্রেণী ধরে, তাহলে এটা কত হচ্ছে এই পাঁচ দশমিক দুই, এটা হচ্ছে অর্থাৎ এই পাঁচ দশমিক দুইকে তো নেওয়া যায় না, যা পূর্ণ সংখ্যা কত হবে, পূর্ণ সংখ্যা হবে ছয় গড়। তাহলে আমরা এমন একটা একটা সারণী তৈরি করব যেটা কয় গড় হবে, ছয় গড় হবে। আশা করি বুঝছো। তাহলে দেখো আমরা এই প্রথমে এই গড় নির্ণয়ের জন্য সারণীটা এরকম। প্রথমে আমরা প্রাপ্ত নম্বরটা, প্রাপ্ত নম্বরটা দেখো, এই প্রাপ্ত নম্বরটা আমরা এখানে এই তাও তোমাদের সুবিধার্থে একবার দেখাচ্ছি। এই এখানে দেখো আমি এটা এখানে একটু রাখি, রাখলে বুঝবা। তো প্রাপ্ত নম্বর দেখো, প্রাপ্ত নম্বরটা সর্বনিম্ন মান ছিল তেষট্টি, এই যেহেতু শ্রেণী ব্যবধান পাঁচ, তাহলে দেখো তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি। দেখো পাঁচ, এই এক দুই তিন চার পাঁচ, তাহলে আমার রেঞ্জটা হবে এই তেষট্টি থেকে সাতষট্টি। আশা করি বুঝতে পারছো, এটা হচ্ছে শ্রেণী ব্যক্তি। তারপরে এই আটষট্টি, উনসত্তর, উনসত্তর, সত্তর, একাত্তর, বাহাত্তর, অর্থাৎ এইভাবে বাহাত্তর। তারপর তিয়াত্তর থেকে সাতাত্তর, তারপর আটাত্তর থেকে বিরাশি, তারপর তিরাশি থেকে সাতাশি, অষ্টাশি থেকে বিরানব্বই, অর্থাৎ তোমার এই যে কলাম সংখ্যা কে এর মান হচ্ছে সিক্স। আশা করি তোমরা এই অংশটা বুঝতে পেরেছো। এটা আমরা সহজে বোঝানোর চেষ্টা করেছি। এবার এবার আমরা চেষ্টা করব এই যে মানটা দিয়ে আছে, প্রথমে আমরা প্রাপ্ত নম্বরটা নির্ণয় করেছি, এবার আমরা এখান থেকে এই শ্রেণীর মধ্যবিন্দু বা গণসংখ্যা আমরা আগে শ্রেণীর মধ্যবিন্দু নির্ণয় করব। তো দেখো শ্রেণীর মধ্যবিন্দু হচ্ছে সিক্সটি ফাইভ। কিভাবে এটা দেখো, এই তেষট্টি তার সাথে যোগ করব এই সাতষট্টি, এটাকে ভাগ করব দুই দ্বারা। ক্যালকুলেটরের মান দিবা তেষট্টি যোগ সাতষট্টি ভাগ দুই দিলে হবে দেখো ওই পঁয়ষট্টি, উত্তরটা পঁয়ষট্টি। আবারও এটা আটষট্টি আর বাহাত্তর দেখো যোগ করলে আমার হচ্ছে এই একশত চল্লিশ, দুই দ্বারা ভাগ করলে হয় সত্তর, যা দেখতে পারতেছ। এই দুইটার মধ্যবিন্দু এটা, এই দুইটা মধ্যবিন্দু পঁচাশি, এই দুইটা মধ্যবিন্দু সরি এটার আশি, এটা পঁচাশি, আর আটাত্তর থেকে বিরানব্বই মান হচ্ছে নব্বই। তাহলে আমরা এইভাবে শ্রেণীর মধ্যবিন্দু আমরা ক্রমান্বয়ে দিয়ে দেব।
শিক্ষার্থীরা, আশা করি এই যে তথ্যগুলো তোমরা সহজে বুঝতে পেরেছো। এই তথ্যগুলো যদি আমরা না দিই, শ্রেণী মধ্যে না দিলে আমরা এই গড় নির্ণয় করতে পারবো না। তো এবার দেখো, এবার আমাদের কাজটা হচ্ছে এই গণসংখ্যা, যেটা গণসংখ্যা বা টালি, এটা আমরা কিভাবে ফাইন্ড আউট করব। দেখো আমি একটু এখানে দেখাচ্ছি, এখানে টালিটা কিভাবে নিয়ে এসেছি আমি একটু লাল কালার দিয়ে দেখাচ্ছি, তোমরা বুঝবে। প্রথমটা লাল কালারটা ট্রাই করবে, যদি কেউ না বোঝে আমি আর বলি, সেই ক্ষেত্রে বলবা। এই দেখো প্রথম হচ্ছে বাহাত্তর, এই বাহাত্তর দেখো, এই বাহাত্তর দেখো এই শ্রেণীতে আছে, আটাত্তর থেকে বাহাত্তর মানে এই দ্বিতীয় শ্রেণীতে, তাই এই পাশে একটি টালি চিহ্ন, তাও তোমাদের সুবিধার্থে একটি টালি চিহ্ন দিলাম। এখানে আছে এইটি ফাইভ, এইটি ফাইভ এই করে এখানে একটি টালি চিহ্ন, এখানে আছে আটাত্তর। দেখো আমি কিন্তু পাশাপাশি দিয়েছি, এই আটাত্তর কিন্তু আবার এখানে, অর্থাৎ এই করে। এইভাবে আমরা প্রত্যেকটা মান এই প্রত্যেকটা খুঁজে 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 আমরা এক একটা টালি চিহ্ন দিয়ে দেবো, টালি চিহ্ন মাস্ট। তাহলে দেখো এই প্রথম শ্রেণীতে হচ্ছে চারটি টালি, তোমরা চেক করবে এভাবে। দ্বিতীয় ঘরে আছে পাঁচটি, তৃতীয় ঘরে আছে সাতটি, চতুর্থ ঘরে আছে চারটি, পঞ্চম ঘরে চারটি, আর লাস্ট একটি। আশা করি এই অংশটা তোমরা বুঝতে পেরেছো আমরা কিভাবে টালি দিয়ে মানটা সলভ করেছি। এবার তোমাদের কাজ থাকবে গিয়ে টালির পরে এবার গণসংখ্যা ফিক্সড করা। গণসংখ্যা ফিক্সড হলে দেখো এই গণসংখ্যা বা শিক্ষার্থী সংখ্যা, এটাকে আমরা বলবো এই এফ আই, এটাকে আমরা কি বলবো এফ আই। টালি চারটি, এটাও চারটি, টালি পাঁচটি, এটাও পাঁচটি, টালি সাতটি, এটাও সাতটি, টালি চারটি, এটাও চারটি, টালি চারটি চারটি, এখানে একটি, এখানে একটি, এটা হচ্ছে এন। আশা করি এতটুকু তোমরা বুঝছো। এবার আমরা করব এফ আই এক্স আই. তো শিক্ষার্থীরা এই দেখো এই F I x I R F I এই দুইটা গুণ করলে পঁয়ষট্টি ইন্টু চার এটা হয় দুইশত ষাট, সত্তর ইন্টু পাঁচ এটা হয় তিনশো পঞ্চাশ, পঁচাত্তর ইন্টু ষাট হয় পাঁচশো পঁচিশ, আশি ইন্টু চার হয় তিনশো বিশ, পঁচাশি ইন্টু চার হয় তিনশো চল্লিশ, নব্বই ইন্টু এক হয় নব্বই। এবার আমাদের কাজ থাকবে কি, এই summation of F I X I, অর্থাৎ এই যে এফ আই এক্স আই আমরা লিখলাম তার এই সম্পূর্ণ টার্মটাকে আমরা যোগ করব, এই ক্রমান্বয়ে সবকটা যোগ করব। এই সিম্বলটাকে বলা হয় সামেশন। যখন এমন কোন একটা চিহ্ন থাকবা তখন বলবে এই কলামে যা আছে সবগুলোকে সে যোগ করার জন্য কমান্ড দেবে, যোগ করতে হবে। তাই দেখো এখানে এফ আই এক্স আই কে যোগ করতে বলছে, তাহলে সবগুলো মিলে হচ্ছে আঠারোশো পঁচাশি।
আশা করি এটা বুঝতে পারছো। অর্থাৎ আঠারোশো পঁচাশি আমাদের এই summation of F I X I হলো। এবার গড় নির্ণয় সূত্রটা আমরা বসিয়ে ফেলবো, সবই পেয়েছি। গড় নির্ণয় সূত্রটা হচ্ছে সামেশন ওয়ান এক থেকে কে পর্যন্ত, অর্থাৎ লাস্ট সংখ্যা পর্যন্ত, এটা এফ আই এক্স আই. তাহলে এফ আই এক্স আই হচ্ছে এখান থেকে বুঝতেই পারছো, আর এন, এন এর মান তো আমরা এখানে টোয়েন্টি ফাইভ আছে, অর্থাৎ এন এগুলো দুইটা তোমরা দেখতেছো, আর মান বসাবো। দেখো এই summation of F I X I, এইটা summation of F I X I, তার মানটা হচ্ছে এক হাজার আটশো পঁচাশি আর এন এর মান হচ্ছে টোয়েন্টি ফাইভ। তো এবার এই দুইটাকে আমরা যদি ক্যালকুলেশন করি হয় পঁচাত্তর দশমিক চার, এটাই এখানে শেষ। এবার আমাদের বলছে গ নাম্বারটি, দেখো গ নাম্বার কোশ্চেন কি বলছে, সরাসরিভাবে প্রাপ্ত গড়ের সাথে খ থেকে প্রাপ্ত গড়ের পার্থক্য। তো দুই গড়ের পার্থক্য, ক থেকে পেয়েছিলাম উত্তর পঁচাত্তর, দেখো উত্তর পঁচাত্তর, আর খ থেকে পেয়েছি এটা হচ্ছে পঁচাত্তর দশমিক চার। তার আমাদের পার্থক্য চেয়েছে, পার্থক্যটা খুবই সহজ, আমরা পার্থক্যটা এখানে দেখিয়ে দিই। তাহলে গ নাম্বার কোশ্চেন, তাহলে ক হতে পেয়েছি পঁচাত্তর, আবার খ হতে দেখো একটু আগে নির্ণয় করেছি পঁচাত্তর দশমিক চার। তাহলে সরাসরি গড়ের পার্থক্য হবে এই পঁচাত্তর দশমিক চার থেকে এই পঁচাত্তর বাদ দিলে হয় শূন্য দশমিক চার, তাহলে উত্তর শূন্য দশমিক চার। এটাই আমাদের অ্যান্সার। আশা করি এটা নিয়ে কারো কোনো প্রবলেম নেই, তোমরা সহজে বুঝতে পেরেছো। খুবই একটি ইম্পর্টেন্ট প্রশ্ন, এগুলো পরীক্ষায় আসে। দেখো এখানে দশ নম্বর যে কোশ্চেনটা বা প্রশ্নতে বলে দেওয়া আছে, নিচে একটি সারণী দেওয়া হলো, এই সারণীটার কথা বলা হয়েছে, এর গড় মান নির্ণয় করতে বলছে। তো উপাত্তগুলোর আয়তলেখ আঁকতে বলছে। তাহলে এখানে দুইটা মান, একটা হচ্ছে গড় মান, একটা আয়তলেখ। তো সারণী থেকে গড় মান নির্ণয় করার জন্য বা গড় নির্ণয় করার জন্য আমাদের আগে সারণীটা লিখতে হবে। অর্থাৎ এই প্রদত্ত সারণী থেকে গণসংখ্যা নিবেশন সারণী নিম্নরূপ তৈরি করতে হবে। এর জন্য আমাদের শ্রেণীটা সম্পূর্ণ লাগবে। আমি তোমাদের সুবিধার্থে একটু শর্ট করতেছি। এই দেখো, এই গড় নির্ণয় করার জন্য প্রথমে শ্রেণীটা লাগবে। তাহলে এই শুরুতে আমি শ্রেণী ব্যক্তি নিলাম। এই শ্রেণী ব্যক্তি এখানে যেটা আছে হুবহু সেই এইটাই লিখব। আশা করি তোমরা ওদেরকে বোঝাতে পেরেছি শ্রেণী কোনটা হবে, এটা হচ্ছে শ্রেণী। দ্বিতীয় কথা হচ্ছে আমাদের কোশ্চেনে কিন্তু অজীব রেখার কথা বলে দেওয়া আছে। দেখো আমাদের কোশ্চেনে এই অজীব রেখা মানে সরি আয়তলেখের কথা বলে দেওয়া আছে, আয়তলেখ আঁকো। তো আয়তলেখ অঙ্কন করার জন্য আমাকে লাগে হচ্ছে শ্রেণীর অবিচ্ছিন্ন শ্রেণী সীমা। তো শ্রেণীর সাথে আমি শ্রেণীর অবিচ্ছিন্ন শ্রেণী সীমা লিখবে। এখন তোমাদের মনে প্রশ্ন আসতে পারে অবিচ্ছিন্ন শ্রেণী সীমা কত? এই যে শ্রেণী সীমাটা কত দেওয়া আছে, এই ছয় থেকে দেওয়া আছে দশ।
এখানে একটা কাজ করতে হবে, অবিচ্ছিন্ন শ্রেণী সীমা তৈরি করতে, আমি আবারও বলি, অবিচ্ছিন্ন শ্রেণী সীমা তৈরি করতে এই ছয়ের সাথে এই প্রথম মাইনাস করতে হবে এই জিরো পয়েন্ট ফাইভ, আর শেষ যেটা রেঞ্জ অর্থাৎ প্রথম ছিল সিক্স, দ্বিতীয় ছিল দশ, দশের সাথে যুক্ত করতে হবে এই প্লাস এই জিরো পয়েন্ট ফাইভ, এইভাবে লিখে অবিচ্ছিন্ন, অর্থাৎ তাহলে এটা থেকে ছয় থেকে জিরো পয়েন্ট ফাইভ দিলে হয় পাঁচ দশমিক পাঁচ, আর এটা হয় কত এই দশ দশমিক পাঁচ, অর্থাৎ নতুন একটি শ্রেণী হবে যেটার মান হবে ফাইভ পয়েন্ট ফাইভ থেকে দশ পয়েন্ট ফাইভ, তার নাম হবে অবিচ্ছিন্ন শ্রেণী সীমা। তো আমরা এটা এখনই দেখাবো, তবে যদিও তোমাদের কেউ ভুলে যাও বা মনে না থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটা আগে দেখে নিবে কিভাবে অবিচ্ছিন্ন শ্রেণী সীমা তৈরি করতে হয়। তো আমরা এখানে অবিচ্ছিন্ন শ্রেণী সীমা দেখালাম, দেখো অবিচ্ছিন্ন শ্রেণী সীমা আমরা লিখে ফেললাম। অবিচ্ছিন্ন আবার বলি, দেখো এই এখানে সিক্স ছিল, আমি বলছি প্রথমটা থেকে কমাতে হবে মাইনাস এই জিরো পয়েন্ট ফাইভ, তাহলে জিরো পয়েন্ট ফাইভ কমালে হবে কত ফাইভ পয়েন্ট ফাইভ, যা তোমরা এখানে দেখতেছো। আর দ্বিতীয় যে রেঞ্জ এই দশের সাথে যুক্ত করতে হবে জিরো পয়েন্ট ফাইভ, যা বলছিলাম হয় দশ দশমিক পাঁচ, আশা করি এটা বুঝতে পারছো। ঠিক অনুরূপভাবে এগারো থেকে কমাতে হবে, অর্থাৎ এই এগারো থেকে বাদ দিতে হবে জিরো পয়েন্ট ফাইভ, তাহলে বাদ দিলে হচ্ছে আমার কত এই দশ দশমিক পাঁচ, আর পনেরোর সাথে জিরো পয়েন্ট ফাইভ যদি যুক্ত করি, যদি পনেরো হয় এটা হবে তোমার পনেরো দশমিক পাঁচ। ষোলো থেকে পয়েন্ট ফাইভ আমি আবার বলছি মাইনাস জিরো পয়েন্ট ফাইভ বাদ দেবো, ষোলো থেকে জিরো পয়েন্ট ফাইভ বাদ বা জিরো শূন্য দশমিক পাঁচ বাদ দিলে হচ্ছে কত এখানে এই পনেরো দশমিক পাঁচ, একুশ থেকে বাদ দিলে হচ্ছে বিশ দশমিক পাঁচ, অর্থাৎ প্রথমটা থেকে বাদ দেবো, ছাব্বিশ থেকে বাদ দিলে হয় পঁচিশ দশমিক পাঁচ, একত্রিশ থেকে যদি পয়েন্ট ফাইভ বাদ দিই হয় তিরিশ পয়েন্ট পাঁচ, ছত্রিশ থেকে যদি পয়েন্ট ফাইভ বাদ দেই পঁয়ত্রিশ পয়েন্ট পাঁচ, একচল্লিশ থেকে যদি বাদ দেই হয় চল্লিশ দশমিক পাঁচ। অনুরূপভাবে এই দ্বিতীয়টার সাথে বাড়ে, তাহলে বিশের সাথে পয়েন্ট ফাইভ বাড়লে কত হচ্ছে প্লাস পয়েন্ট ফাইভ, অর্থাৎ প্লাস পয়েন্ট ফাইভ দ্বিতীয়টার ক্ষেত্রে এটা হয় বিশ দশমিক পাঁচ, পঁচিশের সাথে এই পয়েন্ট ফাইভ বাড়লে হয় পঁচিশ দশমিক পাঁচ, ত্রিশের সাথে হলে ত্রিশ দশমিক পাঁচ। এইভাবে সবটা আমরা নির্ণয় করব। শিক্ষার্থীরা, আশা করি তোমরা অবিচ্ছিন্ন শ্রেণীসীমা তৈরি করার বিষয়টি খুব স্পষ্ট বুঝতে পেরেছো। তারপরেও তোমরা নতুন ক্লাস এইট প্রবলেম মনে হলে ভিডিওটি বেশ কয়েকবার দেখবে, তবে এই কোশ্চেনটা পরীক্ষাতে আসবে নিশ্চিত। এবার আমরা লিখব গণসংখ্যা, অর্থাৎ যে গণসংখ্যাটা দিয়ে দেওয়া আছে এই গণসংখ্যাটা দিয়ে দেওয়া আছে, এবারের এই সারণীটা হবে গণসংখ্যা, সরি শ্রেণী মধ্যবিন্দু, শ্রেণী মধ্যবিন্দুর পরে হয় গণসংখ্যা।
আচ্ছা, আমি শ্রেণীর মধ্যবিন্দুটা নির্ণয় করি। শ্রেণীর মধ্যবিন্দুটা আসলে কি? শ্রেণীর মধ্যবিন্দু হচ্ছে, এখানে দেখো এই যে মানটা দিয়ে দেওয়া আছে, কত দেওয়া আছে, এই ছয় থেকে দশ দিয়ে দেওয়া আছে। তারপর শ্রেণী কত দেওয়া আছে দেখো, এখানে দেওয়া আছে এই এগারো থেকে পনেরো। যখন শ্রেণীর মধ্যবিন্দু অর্থাৎ মধ্যমান এক্স আই নির্ণয় করব তখন এটাকে যুক্ত করে আমরা দুই দ্বারা ভাগ করব। দুই দ্বারা ভাগ করলে হয় দেখো দশ আর ছয় হচ্ছে তোমার ষোলো ভাগ দুই, কাটলে হচ্ছে তোমার আট, এই হচ্ছে আট। অনুরূপভাবে এটা দেখো এগারো আর পনেরো, এগারো আর পনেরো এই দুইটাকে যোগ করে দুই দ্বারা ভাগ করতে হবে। ভাগ করলে আমার মান হচ্ছে কত দেখো, এটা হচ্ছে ছাব্বিশ ভাগ দুই, কাটলে হচ্ছে তোমার তেরো। অনুরূপভাবে এই দেখো এই বিশ, ষোলো আর বিশের হয় আঠারো মধ্যবিন্দু, একুশ আর পঁচিশের হয় তেইশ, ছাব্বিশ আর তিরিশের হয় আঠাশ, একত্রিশ আর পঁয়ত্রিশ হয় তেত্রিশ, ছত্রিশ আর আটত্রিশের, ছত্রিশ আর চল্লিশের আটত্রিশ, একচল্লিশ আর পঁয়তাল্লিশের হয় তেতাল্লিশ। অর্থাৎ এই মধ্যবিন্দুগুলো তোমরা এইভাবে সবকটা নির্ণয় করতে হবে। এই মধ্যবিন্দু নির্ণয় করার পরপরই আমরা যেটা নির্ণয় করব, এটা যেটা দেওয়া আছে আর কি, এটা হচ্ছে গণসংখ্যা। এই গণসংখ্যা লিখে ফেলবো। গণসংখ্যা হচ্ছে দেখো এটা দিয়ে দেওয়া আছে, এই গণসংখ্যা দিয়ে দেওয়া আছে, এই গণসংখ্যা এই বরাবর বসবে। প্রথমটা ছিল পাঁচ, এখানে ছিল পাঁচ, সতেরো, সতেরো, ত্রিশ, ত্রিশ, অর্থাৎ থ্রি। এই ক্রমান্বয়ে আমরা এগুলো লিখব। আশা করি এটা তো হুবহু প্রশ্ন দেখে লিখতে পারবেই, তাই এটা নিয়ে আমি বাড়তি কোনো আলোচনা বা আলোকপাত করতেছি না, আশা করি বুঝছো। এবার আমার থাকবে F I X I. F I হচ্ছে এই দেখো প্রশ্ন গণসংখ্যা আর এক্স আই হচ্ছে শ্রেণী মধ্যবিন্দু, এই দুইটা গুণ করতে হবে। তাহলে দেখো পাঁচ আটা হয় চল্লিশ, তেরো ইন্টু সতেরো হয় দুইশত একুশ, আঠারো আর ত্রিশ গুণ করলে হচ্ছে পাঁচশো চল্লিশ, তেইশ আর আটত্রিশ গুণ করলে হচ্ছে আটশো চুয়াত্তর, আঠাশ আর পঁয়ত্রিশ গুণ করলে হয় নয়শো আশি, ত্রিশ আর দশ তিনশো ত্রিশ, আটত্রিশ ইন্টু সাত ছয়শো ছেষট্টি, তেতাল্লিশ ইন্টু তিন অর্থাৎ একশো উনত্রিশ। সবকটা করার ফলে হয় এই তিন হাজার তিনশো আশি যোগ করলে। এবার কিভাবে যোগ করব বিষয়টা কিন্তু আমাদের জানতে হবে, এই বিষয়টা তোমাকে অবশ্যই মনে রাখতে হবে। এখন এটাকে নিয়ে আমরা আলোচনা করতেছি। দেখো এই এফ আই যেটা, এফ আই এর টোটাল যে মানটা এটা হবে এন, আশা করি বুঝছো। অর্থাৎ এগুলোকে সবগুলো যোগ করব। আবার বলি, আমরা সবগুলোকে পর্যায়ক্রমে যোগ করব। এই পাঁচ থেকে শুরু করে তিন পর্যন্ত যোগ করলে হয় একশো পঁয়তাল্লিশ।
এবার আমরা এই এফ আই এক্স যেটা ছিল এটাও আমরা কি করব, আবার বলি এটাও আমরা যোগ করব এখান থেকে শুরু করে এই পর্যন্ত, অর্থাৎ যোগ করলে সবগুলো করলে হয় এই তিন হাজার তিনশো আশি। এই সবগুলোকে যোগ করাকে বলা হয় সামেশন, মানে অনেকে সিগমাও বলে, এটার নাম হচ্ছে সামেশন মানে যোগ করা, বা অনেকে সিগমা বলে, যে যেটাই বলুক মানে এটা হচ্ছে তোমার যোগ করতে হবে। এবার এই যোগ করার পরে এবার আমরা যেহেতু গড় নির্ণয় করতে বলছে আমরা গড়ের সূত্রটা লিখে ফেলবো। তো দেখো আমরা জানি গড়, যে গড়ের সূত্রটা হচ্ছে এই F summation of F I X I by N, অর্থাৎ ওয়ান থেকে শুরু করে এই কে পর্যন্ত বা এই যে নাম্বারটা আছে এই নাম্বারটা আমরা এফ আই এক্স আই এখানে লিখে ফেলবো। আর দেখো summation of F I X I আর এখানে হচ্ছে এন, এন মানে হচ্ছে একশো পঁয়তাল্লিশ, অর্থাৎ এই যে summation of F I X I নির্ণয় করলাম এইটাকে আমরা ভাগ দেব এই একশত পঁয়তাল্লিশ দ্বারা। আশা করি বুঝছো। আবারও বলি, এই যে মানটাকে এটাকে গুণ, অর্থাৎ এই তিন হাজার তিনশো আশিকে আমরা তিন হাজার তিনশো আশিকে আমরা ভাগ করব এই এন বা একশো পঁয়তাল্লিশ দ্বারা। আশা করি এটা বুঝছো। এবার দেখো এটাকে ভাগ করলে হয় এই তেইশ দশমিক, এই যে মানটা দিয়ে দেওয়া আছে তেইশ দশমিক মানটা সামথিং। শিক্ষার্থীরা আশা করি এই অংশটা তোমরা বুঝতে পেরেছো। তাহলে আমরা এখানে এটা একটু দশমিকটাকে স্পষ্ট করে দিয়ে দিবা সামথিং। এবার আমাদের কাছ থেকে এটাকে আরো ক্যালকুলেশন করলে মান হচ্ছে তেইশ দশমিক প্রায় একত্রিশ, এই দুইটা বাদ দিছি, দুই গুণ নিয়েছি। তাহলে এটা হচ্ছে আমাদের গাণিতিক গড়। তাহলে এটা আমার একটা অ্যান্সার, অর্থাৎ আমার দুইটা পার্টের মাঝখানে একটা অংশ শেষ। এবার আমরা সলভ করব তার পরবর্তী অংশটা মানে আয়তলেখ। শিক্ষার্থীরা এবার আমরা আয়তলেখটি তোমাদেরকে স্ক্রিনে দেখাচ্ছি, আশা করি তোমরা খুব সহজে বুঝবে।
না বুঝলে এটাকে অবশ্যই একটু জানাবে। আয়তলেখ অঙ্কন করার জন্য আমাদের এই বরাবর দেখো আমি একটি টান দিয়েছি, এই এক্স অক্ষ বরাবর একটি রশ্মি টানতে হবে। আবারও বলি, এই এক্স অক্ষ বরাবর একটি রশ্মি নিতে হবে এবং এটা হচ্ছে ওয়াই অক্ষ বরাবর একটি রশ্মি নিতে হবে। আশা করি বুঝতে পারছো। এখান থেকে আমরা এই যে বাংলা আমাদের ফাইভ পয়েন্ট ফাইভ থেকে শুরু করছিলাম, তোমরা অলরেডি মনে আছে, এই যে আমরা অবিচ্ছিন্ন শ্রেণী ফাইভ পয়েন্ট ফাইভ, তারপর ছিল কত দশ দশমিক পাঁচ, পনেরো দশমিক পাঁচ, এইভাবে ছিল দেখো। তারপর বিশ দশমিক পাঁচ, পঁচিশ দশমিক পাঁচ, পঁয়ত্রিশ দশমিক পাঁচ, পঁয়ত্রিশ দশমিক পাঁচ, চল্লিশ দশমিক পাঁচ, পঁয়তাল্লিশ দশমিক পাঁচ। আমাদের এই শ্রেণীতে যে মানটা দেওয়া ছিল এটি ভাবে দেওয়া ছিল। এবার এই দেখো গণসংখ্যা বরাবর ছিল পাঁচ, দশ, পনেরো, বিশ, পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ। তোমরা একটু আগে আমরা যেটা দেখিয়েছিলাম আশা করি তোমরা ওখানে দেখবে, ওটা বুঝতে পেরেছো। ওখানে আমরা গণসংখ্যা এবং আয়তলেখগুলো আমরা এইভাবে দেওয়া ছিল, তাই আমরা এইভাবে লিখব। তো আয়তলেখ অঙ্কন করার জন্য অবিচ্ছিন্ন শ্রেণী সীমার প্রয়োজন ছিল, আমি এর আগে বলছিলাম অবিচ্ছিন্ন শ্রেণী সীমার কাজ হচ্ছে এগুলো, তো এই মানগুলো বসানো। এবার দেখো প্রথমটা যে আমার কাজ ছিল, প্রথমটা ছিল আমার ফাইভ, ফাইভ পর্যন্ত। এই দেখো এই যে প্রথম মানটা আমরা এখানে নিলাম ফাইভ, তোমাদেরকে সুবিধার্থে আমি একটু এখানে কালার দিয়ে দেখাচ্ছি। প্রথম করে আমার গণসংখ্যা ছিল, দেখো আমি একটু যদি হলুদ কালার দিয়ে দেখাই, এই অংশটা ছিল প্রথম অর্থাৎ ফাইভ। দ্বিতীয় যে ক্রমজিৎ আমার অবিচ্ছিন্ন শ্রেণী সীমা দশ দশমিক পাঁচ থেকে পনেরো দশমিক পাঁচ ছিল, এটা ছিল আমার এই সতেরো, এই এক এই ঘরটাতে ছিল। তারপর আমাদের এই বিশ দশমিক এই পনেরো দশমিক পাঁচ থেকে তোমার বিশ দশমিক যেটা, এইটা মান ছিল। তোমাদের সুবিধার্থে আমি আরেকবার তোমাদেরকে চিত্রটা দেখাচ্ছি। অর্থাৎ এই যে আমাদের দশ নম্বর যে কোশ্চেনটি দেওয়া ছিল, দেখো এই দশ নম্বর প্রশ্নটিতে আমি এখান থেকে তোমাদেরকে দেখাচ্ছি, দেখালে তোমরা হয়তো বা আর একটু ক্লিয়ারলি বুঝবে। হ্যাঁ, এবার দেখো এই কিভাবে আমরা সলভ করেছি তা একটু দেখাচ্ছি, লাল কালার দিয়ে দেখালে একটু ভালো বুঝবে। দেখো এই এখানে এই গণসংখ্যা ছিল প্রথমটা ছিল পাঁচ, তাই আমি এখানে পাঁচ গুণ নিয়েছি হলুদ। তারপর প্রশ্ন গণসংখ্যা ছিল সতেরো, এই অবিচ্ছিন্ন শ্রেণীতে আমি এটা কিন্তু অবিচ্ছিন্ন শ্রেণী করছিলাম, এখানে ছিল কত সতেরো, তাই আমরা সতেরো পর্যন্ত গিয়েছি। তারপরে দেখো ছিল আমার থার্টি, ত্রিশ পর্যন্ত আছে, খেয়াল করছো ত্রিশ পর্যন্ত যেহেতু আছে, তাই আমি এটাকে এই যে মানটা ত্রিশ পর্যন্ত তুললাম। অর্থাৎ এই যে দেখো আমি হলুদ কালার দিয়ে দেখিয়েছি, এই অংশটা ত্রিশ পর্যন্ত গিয়েছে। তারপর আটত্রিশ, হলুদ কালার আটত্রিশ, তারপর হচ্ছে তোমার পঁয়ত্রিশ, তারপর এটা হচ্ছে তোমার দশ, তারপর হচ্ছে তোমার সাত, তারপর হচ্ছে তিন। অর্থাৎ আমি হলুদ কালার দিয়ে তোমাদেরকে এই মেনশন করেছি যে বিষয়টা, যদি তোমরা না বুঝে থাকো সেক্ষেত্রে কমেন্টস করবে। দেখো এই আটত্রিশ, এই আটত্রিশ আমি এখানে এই দেখো এই এখান থেকে শুরু হয়েছে, এখানে পঁয়ত্রিশ, এই দেখো আটত্রিশ, এই বরাবর কিন্তু চল্লিশ, আটত্রিশ বরাবর আমি রেখেছি। এটা ছিল পঁয়ত্রিশ, দেখো গ্রাফ পেপারে এই পঁয়ত্রিশ বরাবর যাবা, দেখো এই যে পঁয়ত্রিশ গণসংখ্যাটা এখানে কিন্তু পঁয়ত্রিশ, তারপর ছিল দশ, দেখো এই দশ বরাবর দেখেছি, সাত ছিল, দেখো এই সাত বরাবর আমরা গিয়েছি, তিন ছিল, তিন বরাবর গিয়েছি। এই যে স্তম্ভ বরাবর রেখাটা, এটার নাম হচ্ছে আয়তলেখ। আয়তলেখ আঁকার পরে কিছু বর্ণনা লিখতে হবে। আবার বলি, আয়তলেখ অঙ্কন করার পর কিছু বর্ণনা লিখতে হবে। আমরা যে মানগুলো তোমাদের দেখিয়েছি, তো বর্ণনাটা হচ্ছে এমন, অর্থাৎ এই যে তোমরা এখানে এই আয়তলেখের বর্ণনাটা এখান থেকে স্পষ্ট করে যে চক কাগজে তোমার দেখো এক গড় সমান শ্রেণীব্যাপ্তির এক একক ধরে এক চক্ষে অবিচ্ছিন্ন শ্রেণীসীমা, দেখো এই এই এক চক্ষতে আমি অবিচ্ছিন্ন শ্রেণীসীমা নিয়েছি এবং এক ওয়াই অক্ষে এক গড় সময় সমান নিয়ে এই গণসংখ্যা নিয়েছি, এই কথাটা বলতে হবে। তার গণসংখ্যা নির্মিশন আয়তলেখ আঁকা হলো। তাহলে এক্স দেখো মূল অক্ষের মূল বিন্দু থেকে এই পর্যন্ত একটা বাঙ্গা চিহ্ন, বাঙ্গ গড় বাঙ্গা চিহ্ন দিয়ে এই চিহ্নটা হচ্ছে বাঙ্গা চিহ্ন, অর্থাৎ যে চিহ্নটা আমি এখান থেকে দিয়েছি এই বাঙ্গা চিহ্ন এখান থেকে দিলাম, দিয়ে এই গড়গুলোকে সাজিয়েছি। এই যে সিস্টেমটা, এটার নাম হচ্ছে আয়তলেখ। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য ধরে ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।